বিএনপি, আপনি দেখবেন যে বিএনপির যে আমাদের যে একত্রিশ দফা, প্রথম কিন্তু বিএনপি সংস্কার এবং তেইশ সালে আমাদের এই দফা দেওয়া ছিল। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে। বিএনপি চায় যে বিএনপি যে সংস্কারগুলো চাচ্ছে, এই যে বা যে সংস্কারগুলো উপস্থাপিত হচ্ছে, ম্যাক্সিমাম সংস্কারগুলো বিএনপির যে দফাগুলো তার সাথে মিলে যাচ্ছে। হয়তো দুই একটা জায়গায় হয়তো বিএনপির সাথে অন্যান্যদের মিলছে না বা যা বলছে, কিন্তু ম্যাক্সিমাম দফাগুলো মিলে যাচ্ছে। এবং যে মৌলিক সংস্কারের কথা বললাম, যে সংস্কারগুলো সাথে এবং ধরেন যে একটা একটা দল ভোটের মাধ্যমে ক্ষমতায় আসার পরে নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কারগুলো হোক। বিএনপির কথাটা তো হচ্ছে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, একটা নির্বাচিত সরকারের মাধ্যমে যে সংস্কারগুলো সাংবিধানিক উপায়ে নির্বাচিত সরকারের মাধ্যমে। বিএনপি চেঞ্জ বলে বিএনপি সবসময় দেশের মানুষের কথা, জনগণের কথা ভেবে কাজ করেছে। ওই সময় এই সময় যদি দেশের জনগণ ভোটের মাধ্যমে, বিএনপি তো ভোট চাচ্ছে, বিএনপির ধরেন যে বিএনপির এই সমস্যা ওই সমস্যা, বিএনপি তো এই বিগত সরকারের মতো ভোট ছাড়া আসতে চাচ্ছে না যে তা আমি সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে বড় দল, ভোট দরকার নেই, এটা তো বলছে না। বিএনপি ষোলো বছর আগেও যে কথা বলেছে ভোট, এখনও বলছে ভোটের কথা। বিএনপি ভোটের মাধ্যমে এসে এই কারণের জন্য তো জবাবদিহিমূলক একটা সরকার দরকার। বিএনপি জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসলে বিএনপি তো অবশ্যই জনগণের কাছে জবাব দিতে বাধ্য। যার আমার আমাদের ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি অবশ্যই জবাবদিহিমূলক সরকার। না, বিএনপি আগের বিএনপি আর এখনকার বিএনপি, বিএনপি বিএনপি জিয়াউর রহমানের যে আমাদের যে গঠনতন্ত্র, বিএনপির যে আদর্শ, সেটা নিয়েই বিএনপি, জিয়াউর রহমানের আদর্শেই বিএনপি পরিচালিত হচ্ছে ইনশাল্লাহ হয়ে সামনে। বিএনপির মূল স্লোগানই হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। বিএনপি জনগণের উপর ভিত্তি করেই আজকে এই পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় দল। জনগণের যে মতামত, এটাই বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করে জাতির সামনে। বিএনপি সবসময় জনগণের সাথে ছিল, জনগণের সাথে আছে, জনগণের সাথেই থাকবে। বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি যারা সংবিধান নিয়ে কাজ করেন, যারা বিশেষজ্ঞ আছেন এবং এই দেশের, ওই যে বললামই, দেশের জনগণ যেভাবে চাবেন, বিশেষজ্ঞ যারা আছেন তাদের মতামতের ভিত্তিতেই দেশনায়ক তারেক রহমান, আমি বললাম এই একত্রিশ দফা নিয়ে আমাদেরকে সবার কাছে পাঠিয়েছেন। আপনি হয়তো জেনে থাকবেন, আমাদেরকে টিম করে দেওয়া হয়েছে, এদেশের প্রতিটি শ্রেণীর কাছে আমাদেরকে পাঠানো হয়েছে যে আগামীতে Bangladesh টা কেমন Bangladesh চান, কিভাবে Bangladesh চান। আমাদেরকে ডিসির সাহেবের কাছেও পাঠানো হয়েছে, আমাদেরকে থানা জেলার ইউএনও সাহেবের কাছে পাঠানো হয়েছে, জেলার প্রশাসকের কাছে পাঠানো হয়েছে, সব শ্রেণীর কাছে আমাদের পাঠানো হয়েছে যে আপনাদের মতামতের ভিত্তিতেই আগামীর Bangladesh পরিচালনা করতে চান উনি দেশনায়ক তারেক রহমান। সবার মতামত নিয়ে, সবাই যেভাবে চান, সব ক্ষেত্রেই সবার মতামতের ভিত্তিতেই সব হবে। আমি বললাম তো জিয়াউর রহমান আদর্শ নিয়েই বিএনপি পরিচালিত হচ্ছে, পরিচালিত হবে। অবশ্যই বিগত সরকার যেসব জায়গায় মানে জোরপূর্বক জনগণের মনের বিরুদ্ধে গিয়ে, রায়ের বিরুদ্ধে যে যে কাটা ছেঁড়াগুলো করেছে, অবশ্যই বিএনপি জনগণের মতামত নিয়ে ওই জায়গাগুলো আবার ফিরে না না বিএনপি বিরোধী বিরোধিতা করে বা পক্ষে দাঁড়িয়ে গেল না। বিএনপি বারবার বলছে যে আমরা এই ডিসেম্বরে ভোট হোক, একটা জনগণের সরকার হোক, একটা জবাবদিহির সরকার হোক, তারপরে এই দেশের জনগণ যে ডিসিশন নেবে, সেটা সংবিধান হোক বা যে ক্ষেত্রেই হোক, সবার মতামতের। বিএনপি বারবার বলছে যে যারা স্পেশালিস্ট আছেন, যারা সংবিধান নিয়ে কাজ করেন বা করেন, যারা বিজ্ঞ আছেন, তাদের মতামতের ভিত্তিতেই দেশ পরিচালনার স্বার্থে, দেশের মানচিত্র অক্ষুণ্ণের স্বার্থে, রক্ষার স্বার্থে যেটা প্রয়োজন, যেটা পদক্ষেপ, সেটাই নেবে বিএনপি। আসলে আমাদের যেমন ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের যে চাওয়া, ছাত্রদের যে পাওয়া, ছাত্রদল তা নিয়ে কাজ করছে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে কাজ করছে। এগুলা আমি সাবেক ছাত্র নেতা হিসেবে সবসময় ভালো লাগে। আমার ছোট ভাইরা যখন দেশের সাধারণ ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে, দেশের শিক্ষার উন্নতির জন্য কাজ করছে, সাধারণ ছাত্রছাত্রীদের দুঃখ কষ্ট নিয়ে কাজ করছে, কি করলে শিক্ষার মান ভালো হয়, এসব নিয়ে প্রতিষ্ঠানগুলোতে কিভাবে সাধারণ ছাত্রছাত্রীদের থাকা খাওয়ার মান ভালো হয়, এগুলো নিয়ে কাজ করছে, এগুলা দেখে অবশ্যই আমার ভালো লাগে। আমি একজন সাবেক ছাত্র হিসেবে। তো যেহেতু আমি এখন যুবদলে আছি, যুবদল সারা Bangladesh এ এই যুব সমাজকে কিভাবে কাজে লাগানো যায়, দেশনায়ক তারেক রহমান আমাদের এই দফার ভিতর আছেন, এইগুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তার এই দফায় যুব সমাজের যে যুব সমাজ যেভাবে সাড়া দিয়েছে, এটা আগামীতে ইনশাল্লাহ আমাদের এই যুব সমাজ দিয়ে Bangladesh এ অনেক কিছু করা সম্ভব এবং তা দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে হবে ইনশাল্লাহ, দেখবেন। আসলে এটা তো আসলে যারা হাইকমান্ড নীতি নির্ধারকরা আছেন, এনসিপি বা না, আমাদের দলের মূল এটা হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী যারা আছেন, যারা এই দেশের স্বার্থে আছেন, তাদের সবাইকে নিয়ে বিএনপি হাঁটতে চায়, সবাইকে নিয়ে, শুধু এনসিপি না, যারা এই দেশের গণতন্ত্রের সাথে, এদেশের মানচিত্রের স্বার্থে, এদেশের জনগণের স্বার্থে, এই দেশের স্বার্থে, এক কথায় সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে যারা কাজ করতে চান, বিএনপি সবাইকে নিয়ে কাজ করবে। আমরা কাউকে শত্রু বা প্রতিপক্ষ ভাবি না, আমরা সবাইকে সহযোদ্ধা হিসেবে নিয়ে যারা দেশের পক্ষে আছে তাদেরকে নিয়ে আগাতে চাই। আসলে আমাদের যে জোট ছিল সেটা আন্দোলনের সময় একটা জোট ছিল, তারা তাদের দলের নীতি আদর্শ আলাদা, আমাদের নীতি আদর্শ আলাদা। আমরা আমরা বলছি তো যে বিএনপির পক্ষ থেকে কেউ প্রতিপক্ষ নয়, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা কাউকে প্রতিপক্ষ ভাবি না। আমাদের প্রধান শক্তি হচ্ছে এদেশের জনগণ, আমাদের আস্থা হচ্ছে দেশের জনগণের প্রতি, আমাদের চিন্তা ভাবনা কাজ হচ্ছে দেশের জনগণ কেন্দ্রিক। তো জামাতের সাথে আমাদের তরফ থেকে কোনো সময় আপনার দেখবেন পাঁচ তারিখের পরে যে দূরত্বর কথা বলেন বা জ্যাপের কথা বলেন, এটা টোটালি তাদের পক্ষ থেকেই, তারাই আমাদের দল নিয়ে, আমাদের নিয়ে, ইভেন এখনও তাদের এই বট বাহিনী, তাদের এই বিভিন্ন ফেক আইডি দিয়ে আমাদের দলের নামে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তো এটা তারা তাদের তা ই করে, সব নিয়ে আমরা উদ্বিগ্ন না, আমরা কিছু বলতে চাই নাই। আমরা সবসময় চাই যারা এই দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই যেন একসাথে চলতে পারি দেশের স্বার্থে।